বৈঠকে দিনী মুসলিম বোন, আপনাকে দুই একটা কথা বলি। আপনি যে এসেছেন বক্তব্য শুনতে, তো রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? হ্যাঁ করে গল্প করতে করতে এসেছেন, আবার গল্প করতে করতে চলে যাচ্ছেন। আপনার স্বামী নাই নাকি? আপনাকে কিছু বলে না? আপনার কেন শরম হয় না? মহিলা মানুষ আপনি, আপনার বড় ছেলে নাই, আপনাকে কিছু বলেন না আপনার ছেলে? আপনি মহিলা মানুষ, আপনার লজ্জা হয় না কেন? গল্প করতে করতে গেলেন, আসলেন, আবার গল্প করতে করতে চলে আসছেন, আবার বাহিরে আপনি দাঁড়িয়ে গল্প করছেন। এটা কি স্বভাব আপনার? এত নোংরা স্বভাব কেন আপনার? এত খারাপ স্বভাব কেন আপনার? আপনার শ্বশুর শাশুড়ি নেই? আপনার বাপ মানে আপনার স্বামী নেই? আপনাকে এক মিনিট একটা কথা শোনাই, শোনেন। এই মেয়ে, কথা বলছো কেন? চুপ থাকো, এদিকে মুখ করে খেয়াল করে থাকো। সম্মানিত দিনী বোন, শাশুড়ির কথা কেন বললাম একটা কথা বলি। আমার মা আমাদের বাড়িতে নতুন বউ, আমার মা। তা আমার মা লেপা বুঝেন কি আপনারা? এই যে ঘরটার লেপা। তো আমার মা লিপছে ঘর, ঘর লিপতে দিয়েছে আমার দাদি মনে হয়। তো এখন লেপা কাজটা শেষ হয়ে যাবে, তা দু একবার হাত ঘুরেলি শেষ হয়ে যাবে, এরকম পর্যায়ে চলে এসেছে। তখন জোহর আজান হয়ে গেছে। তখন আমার দাদি বলছেন, আমার মা নকল করেন এই কথা, তাই আমরা শুনি, করেছেন তাই আমরা শুনি। তো আজান হয়ে গেছে, তখন আমার দাদি বলেছেন যে এই কর, হাত ধুয়ে নিয়ে সলাত আদায়, নামাজ পড়ে নে, তারপরে বাকিটা লিপিস। তো এইটা আমার দাদি বলতেই আমার মা বলেছেন যে আর দুবার হাত ঘোরালেই তো হয়ে যাবে, আর দুবার কি করলে হাত ঘোরালেই তো হয়ে যাবে, এটা করে নিয়ে আমি হাত ধুয়ে এনে সলাত আদায় করবো, নামাজ পড়বো। আমার মা এই কথা বলেছে। বলা শেষই হয়নি, আমার দাদি গিয়ে 2-3 কিল পিঠের ওপরে, নতুন বউ। অবাক কথা, তোর এত বড় সাহস, আমি বলছি হাত ধুয়ে নামাজ পড়ে নে, আর তুই আমাকে বলছিস আরো 2-3 বার হাত ঘোরালে হবে। অবাক হয়ে গেলাম, তোর সাহস, আমি অবাক হয়ে গেলাম। এইটা তো করেছে করেছে, ওই গ্রামে যে বাড়ি সবচেয়ে ভালোভাবে চলে সেই বাড়ির এই বয়সের মহিলাকে বলেছে যে আমার বউ, ছোট বউ কথা শোনে না। খালি ঘটনাটা এরকম ছিল। তো ওই জন্য তোমাকে বলছি, তুমি যে মহিলা মানুষ, তুমি গল্প করতে এসেছো, আবার বাহিরে দাঁড়িয়ে গল্প করছো, আসলেই কি তোমার শ্বশুর শাশুড়ি নেই? আসলেই কি তোমার বাপ নেই? না ও তোমার সৎ বাপ? তুমি কোন লজ্জায় এভাবে গল্প করো, আসো আর যাও?
আসলেই কি তোমার স্বামী নেই? ঘটনা কি? তোমাকে কেউ বলে না কেন? মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে। সম্মানিত দিনী বোন, মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে, এই কথাটা আগে পেশ করি, যার জন্য বললাম যে তোমার কি স্বামী নেই? তোমার কি শ্বশুর শাশুড়ি নেই? তোমার কি বাপ নেই? এই জন্য বললাম যে মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে। হাকিম ইবনে মুয়াবিয়া আল কোশাইরি বলছেন যে আমি বললাম, ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহ রাসূল, মা হাক্কু জাওজাতে আহাদিনা আলাইহি, আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি হক পায়, এটা জিজ্ঞাসা আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবী, আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায়, আমরা স্বামী হিসাবে স্ত্রীর কি করতে পারি, এটা জিজ্ঞাসা। তখন আল্লাহ রসুল শুরু করলেন, এক, আন আত এমাহা এজাতায়ন্তা, তুমি যেমন খাও তোমার বউকে তেমন খাওয়াবা, তুমি যে মানের খাও তোমার স্ত্রীকে সে মানের খাওয়াবা। দুই, আহা এজাক্তাসাইতা, যখন তুমি কাপড় পরবা তোমার স্ত্রীকে পরাবা, যে মানের তুমি কাপড় পরো তোমার স্ত্রীকে সে মানের পরাবা। তিন, ওলা তাজরিবিল অঝা, কখনো ধমক দেওয়া লাগলে মারা লাগলেও মুখের উপরে মারো না। তিন। চার, ওলা তুকাব্বে, কটু কথা বলো না, কোন সময় বউকে কটু কথা বলো না। বলো না তোমার ঠোঁটটা কালো, বলো না তোমার ঠোঁটটা মোটা, বলো না তোমাকে তোমার রংটা কালো, এরকম কটু কথা বলো না। বলো না তোমার মা আমাকে খারাপ, তোমার মা আমার সাথে খারাপ আচরণ করেছে, তোমার বাপ আমার সাথে খারাপ আচরণ করেছে, তোমার স্ত্রী কষ্ট পাবে এরকম কটু কথা বলো না। চার। পাঁচ, ওলা তাহজরহা ইল্লা ফিল বাইতে, তুমি তাকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না। থাক, কোথাও খালার বাড়ি, ফুফুর বাড়ি, নানির বাড়ি, দাদির বাড়ি, মায়ের বাড়ি যেতে দিও না। জরুরি প্রয়োজন ছাড়া তোমার স্ত্রী তোমার বাড়ি থেকে যাবে না। এই যে স্বামীর অধীনে থাকবে, স্বামী যখন যেতে বলবে প্রয়োজন হলে যাবে, তাছাড়া যাবে না।